দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
হ্যাঁ বন্ধুরা, গানটি শুনছিলেন আমার সাড়ে তিন বছরের মেয়ে রোদেলা জান্নাত রোশনির কণ্ঠে। দুষ্টু কোকিল গানে বিশ কোটি পেরিয়েছে দেশীয় সিনেমার গানে রেকর্ড। এটি শাকিব খান অভিনীত তুফান সিনেমার জনপ্রিয় গান। তুফান সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী ও নাবিলা। শাকিব খান বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা, যেটি উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায়, আর এই চলচ্চিত্রের মাধ্যমেই তার অভিনয় জীবন শুরু হয়। তিনি গণমাধ্যমে কিং খান কিংবা ঢালিউড কিং হিসাবে সবার কাছে পরিচিতি লাভ করেন। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। গত ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান, মিমি চক্রবর্তী ও নাবিলা অভিনীত তুফান এই সিনেমাটি। মুক্তির পরপরই দর্শকের মধ্যে সাড়া ফেলে এই ছবিটি। এর আগে ছাব্বিশ জুন অফিসিয়ালি দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় রায়হান রাফী পরিচালিত এই ছবির দুষ্টু কোকিল গানটি। মুক্তির পর বাংলা সিনেমার গানে দর্শক ভিউয়ে নতুন রেকর্ড গড়েছে এই দুষ্টু কোকিল গানটি। মাত্র দুই মাসের ব্যবধানে দুটি চ্যানেলে গানটির দর্শক ভিউ বিশ কোটি পার হয়ে গেছে। চরকি ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ একশো আটত্রিশ মিলিয়নের উপর, এসভিএফ ইউটিউব চ্যানেলে সাতষট্টি মিলিয়নের উপরে। অফিসিয়ালি মুক্তি পাওয়া দুটি চ্যানেলে মোট ভিউ দুইশো পাঁচ মিলিয়নের উপরে, অর্থাৎ এই দর্শক ভিউ বিশ কোটি পঞ্চাশ লাখ পার হয়ে গেছে। এত কম সময়ে ইউটিউবে এটি দেশীয় বাংলা সিনেমার কোনো গানে নতুন রেকর্ড। গানটিতে দ্বৈতকণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। এর গীতিকার ও সুরকার আকাশ সেন নিজেই। গানটি দর্শকের এত পছন্দ হওয়াতে শিল্পী কণা খুবই খুশি। কণা বলেন, নিশ্চয় এটি একটি আনন্দের খবর। আমার সঙ্গীতাঙ্গন অনেকদিন থেকেই ভালো নেই, আগের মতো ভালো জনপ্রিয় গানের জোয়ার নেই। এর মধ্যে এই গান বাংলা সিনেমার গানে নতুন মাত্রা দিয়েছে। যদিও মুক্তির আগে গানটি নিয়ে তেমন কোনো প্রত্যাশা ছিল না কণার, কারণ গানটি প্রায় এক বছর আগে তৈরি করা হয়েছিল। সিনেমাটির শুটিংয়ে যাওয়ার আগে পরিচালক রায়হান রাফী গানটি শুনে পছন্দ করেন। পরে এই দর্শক এই গানটি লুফে নেন। দুষ্টু কোকিল খ্যাত গানটির সাফল্যে ভালো লাগার কথা বলেছেন আকাশ সেন। আকাশ সেন আরও বলেন, বিষয়টি ভালো লেগেছে। এত অল্প সময়ে সিনেমার গানে বড় অর্জন। সিনেমার আইটেম গান বলতে যা বোঝায় তেমনটি নয় এই গানটি। এটি একটি সর্বসাধারণের গান ছিল, সুন্দর একটি মেলোডির গান এটি। এছাড়াও তুফান সিনেমার আরও একটি জনপ্রিয় গান তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তো বন্ধুরা, দুষ্টু কোকিল গানে দুইশো কোটি পেরিয়েছে। গানটি আপনার কেমন লাগে আর আজকের প্রতিবেদনটি আপনার কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন আমাকে।